শুরু করছি সরগরম, আপনাদের সঙ্গে আমি পাপিয়া। সত্যজিৎ রায়ের চলচ্চিত্র জন অরণ্যের কথা মনে আছে? সেখানে সোমনাথকে বিশুদার ব্যবসা শেখানোর পাঠ নিশ্চয়ই মনে পড়ছে। কিভাবে চাঁদ নয় চাঁদই হাতের মুঠোয় আসে সেটা শিখিয়েছিলেন। চাঁদই না হোক, মোটা টাকার বিনিময়ে জাল পাসপোর্টের ব্যবসা ফেঁদে বসেছিল মনোজ গুপ্ত। সেই কি পাসপোর্ট জালিয়াতির কিংপিন? মনোজ গুপ্তকে গ্রেফতার করে এমনটাই দাবি করছে পুলিশ। অনুপ্রবেশকারীদের জন্য শুধু পাসপোর্টই নয়, এমনকি ইউরোপ যাওয়ার জন্য ভিসা পর্যন্ত ব্যবস্থা করে দিত এই মনোজ। আর জাল পাসপোর্টের পর জাল নোটেরও এপিসেন্টার বাংলা। হ্যাঁ, সেই প্রশ্ন, সেই কানেকশনই তো সামনে আসছে। কাঁটা তারকে কাজে লাগিয়ে কিভাবে চলতো এই জাল নোটের কারবার? এবিপি আনন্দের এক্সক্লুসিভ রিপোর্ট আপনাদের সামনে রাখবো। কিন্তু নকল নথি দিয়ে এই যে আসল পাসপোর্ট তৈরির কারবার, পুলিশ কি বলছে এই প্রসঙ্গে? যে পাসপোর্ট ভেরিফিকেশনে পুলিশের নাকি সরাসরি ভূমিকাই নেই। একের পর এক জালিয়াতি প্রকাশ্যে আসতেই দায় এড়িয়ে এমনটাই দাবি করছেন ডিজি। এ সমস্ত বিষয় আপনাদের সামনে রাখবো, আলোচনায় আসবো। আমাদের সঙ্গে স্টুডিওতে অতিথিরা রয়েছেন। তার আগে শুরুতেই যে বিষয় রাখবো, পুলিশের জালে ধরা পড়ল পাসপোর্ট জালিয়াতি কাণ্ডের অন্যতম মাথা। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটায় গা ঢাকা দিয়েছিল অভিযুক্ত মনোজ গুপ্ত। আর শুধু নথি জাল করে পাসপোর্ট তৈরি নয়, যে কথা বলছিলাম, ইউরোপ যাওয়ার জন্য বাংলাদেশিদের ভিসার ব্যবস্থাও করতো সে। পুলিশের কি বক্তব্য এই জাল পাসপোর্ট নিয়ে? রাজ্য জুড়ে কিভাবে সক্রিয় এই পাসপোর্ট জালিয়াতি চক্র, দেখুন।
Police authorities are not required to verify the identity of the applicant in the P V R. These are the, the police authorities are not required to verify the address of the applicant. There is no need for the police authorities to meet the applicant and get his or her signature on the P V R, that is police verification report. Document verification is being done at the P S K slash P O P P S K, and the police authorities are not required to re-verify them unless specifically requested by passport office. Uh, the, the passport office, what is going wrong? You can select, you can give address of Park Street and select police station as, uh, some, uh, other police station.
অর্থাৎ গোটা ভেরিফিকেশন যে প্রক্রিয়াটা, তাতে রাজ্য পুলিশের ভূমিকা খুবই নগণ্য, খুবই সামান্য। একেবারে দু হাজার আঠারো সালের বিদেশ মন্ত্রকের একটি নির্দেশিকার কথা তুলে ধরে স্পষ্ট জানিয়ে দিলেন রাজ্য পুলিশের ডিজি। আমি অবশ্যই আসবো তরুণজ্যোতি, কিন্তু শতরূপ বলেনি। শতরূপের কাছে এই জায়গাটায় আসতে চাইবো। শতরূপ, আমি বলছি তাহলে এই যে দায় ঠেলাঠেলি, সেই দায় ঠেলাঠেলিতে কোথাও গিয়ে আমাদের নিরাপত্তার সঙ্গে আপোষ করা হয়ে যাচ্ছে না তো? আমরা যে নিরাপত্তাহীনতায় ভুগছি সেটা দেখার দায়িত্ব কার?
দেখো, একটা কথা বলছি,
তাহলে জঙ্গিরা এরকম নির্বিঘ্নে ঘুরে বেড়াবে?
একটা কথা বলছি, কোনো রাজ্যের মন্ত্রীরা প্রেস কনফারেন্স করে মিথ্যে কথা বলবে এই অবধি আমরা অভ্যস্ত ছিলাম, কিন্তু গায়ে পুলিশের ইউনিফর্ম পরে কাঁধে অশোক স্তম্ভ নিয়ে প্রেস কনফারেন্স করে মিথ্যে কথা বলাটা না, একটা বাড়াবাড়ি সীমা থাকা ভালো।
পুলিশকে খালি সিটিজেনশিপ বা বাড়ির ঠিকানা নয়, আঠেরো পয়েন্টে ভেরিফিকেশন করতে হয়, এইটিন পয়েন্ট ভেরিফিকেশন থাকে, চার্টার থাকে। এবং যেটা অনেকে জানেন না তা হচ্ছে পুলিশ তার নির্দিষ্ট মাইনের বাইরে পাসপোর্ট অথরিটি থেকে আলাদা করে টাকা পায় পাসপোর্টের ভেরিফিকেশন করার জন্য। প্রত্যেক থানার পুলিশকে আলাদা করে ট্যাব দেওয়া হয় পাসপোর্ট অথরিটি থেকে ভেরিফিকেশনের জন্য। এটা কোনো যুক্তি হলো? আজকে আমার বাড়ি কসবায়, আমি থানা দিলাম পার্ক স্ট্রিট, তারপরে পার্ক স্ট্রিট থানা আমার বাড়ির কসবার এলাকায় আমার কি রেপুটেশন, কি কি আমার আমার নামে কোনো পেন্ডিং মামলা আছে কিনা, আমি আদৌ ভারতের নাগরিক কিনা, আমার বাপ ঠাকুরদা ঠাকুমা ভারতের থাকতেন কিনা, কি আমি কবে থেকে ভারতে থাকছি, এগুলো পাসপোর্ট মানে পার্ক স্ট্রিট থানার পুলিশ বলবে না কসবারে দূর হয়ে যাচ্ছে, যেতে আসতে সময় লাগবে, আমার কিছু করার নেই, আমি রিপোর্ট জমা দিয়ে দিলাম। ছ্যাবলামি হচ্ছে এটা, একটা এত বড় ল অ্যান্ড অর্ডার ক্রাইসিসকে নিয়ে। এই গেল এক। দ্বিতীয় কথা, এক্ষেত্রে আমরা যেটাকে নিয়ে আলোচনা করছি তা হচ্ছে কোনো একজন ব্যক্তির কি দুজন ব্যক্তির ভেরিফিকেশন এড়িয়ে পাসপোর্ট পেয়ে যাওয়া নিয়ে নয়। আমাদের এখানে জাল পাসপোর্ট ইস্যু করার র্যাকেট চলছে। এইরকম কোনো র্যাকেটকে, সেটা জাল পাসপোর্টের র্যাকেট হোক, সেটা ড্রাগসের র্যাকেট হোক, সেটা নারী পাচারের র্যাকেট হোক, শিশু পাচারের র্যাকেট হোক, সেইটাকে ইন্টারসেপ্ট করা কার কাজ? একটা রাজ্যের পুলিশের কাজ নয়? আজকে যদি আমাদের রাজ্যের পুলিশ রাজীব কুমার, ওকে আপনি গিয়ে জিজ্ঞেস করুন কোন বিরোধী নেতা কার সঙ্গে ফোনে কথা বলছে, এমনকি তৃণমূলের কোন নেতা কার সঙ্গে ফোনে কথা বলছে, কোন সাংবাদিক কার সঙ্গে ফোনে কথা বলছে, সব মুখস্থ বলে দেবে। হাইকোর্টের কোন জাজ কার সঙ্গে কথা বলছে, কোথায় গিয়ে কার সঙ্গে দেখা করছে, ওর কাজ হচ্ছে ওইগুলোকে ওইগুলোর উপর নজরদারি করা। আর কোথায় জাল পাসপোর্ট তৈরি হচ্ছে, কোথায় ড্রাগস পাচার হচ্ছে, কোথায় নারী পাচার হচ্ছে, ওই বেলা বলবে আমাদের কিছু করার নেই। তার আমি তার সঙ্গে একটা কথা, আমি শেষ কথা এখানে বলছি, তদন্ত সাপেক্ষ, এটা তদন্তে আমাদের করে আমাদেরকে জানতে হবে যে এক্ষেত্রে গাফিলতিটা পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রেই হচ্ছে। আবার এরকমও হতে পারে কিছু ক্ষেত্রে হয়তো পুলিশ ভেরিফিকেশনে গাফিলতি হচ্ছে না, কিন্তু তারপরে পাসপোর্ট অফিসে, ব্যাক অফিসে কোনো সমস্যা হচ্ছে। মানে কি বলছি বুঝতে পারছেন?
একজন তুমি ব্যাক অফিসের সমস্যা বলছিলে না, এই যে নথি আমি একদম সামনে রাখছি, দেবনারায়ণ দাকে বিশেষ করে দেখাতে চাইছি।
আমি
সেখানে দেখুন বারাসাত মিউনিসিপ্যালিটির নাম রয়েছে, বার্থ সার্টিফিকেট বারাসাত মিউনিসিপ্যালিটি সই করছে গ্রাম পঞ্চায়েত কদম্বগাছি বসিরহাট, আরো দেখাচ্ছি আপনাকে বসিরহাট, সেখানে বার্থ সার্টিফিকেট সই করছেন গ্রাম পঞ্চায়েত কদম্বগাছির সাব রেজিস্ট্রার। আমি বলছি এটা কি করে সম্ভব? এভাবেই তো জঙ্গিরা ঢুকে পড়ছে আমাদের এখানে।
আমি আমি এর আগে যেটা বলছিলাম সেটা হচ্ছে, যদি এইরকম হয় যে কিছু ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনের সমস্যা নয় কিন্তু পাসপোর্ট অফিসে সমস্যা হচ্ছে কোথাও, সেইটাও তদন্ত সাপেক্ষ।
না না, আমি বলছি এইগুলোও তো খোঁজ নিয়ে দেখার দায়িত্ব পুলিশের।
আমি কথাটা কাইন্ডলি শেষ করে নিলে একটু তুমি কাইন্ডলি শুনে নাও। তা যদি হয়ে থাকে আমাদেরকে আর একটা জিনিসও মাথায় রাখতে হবে, আমাদের দেশের সরকার কিন্তু পাসপোর্টের মতো একটা ডকুমেন্ট তারও ইস্যু করার কাজ কিছুটা আউটসোর্স করে প্রাইভেট কোম্পানিকে দিয়ে দিয়েছে, একটা অংশ, পুরোটা নয়। এবার সেই সেক্ষেত্রে সেখানেও কোনো ল্যাপস হচ্ছে কিনা ওইটাও কিন্তু দেখতে হবে সরকারকে, কেননা এই পরিণতি খুব খারাপ হবে না হলে।
দেবনারায়ণ দা, হ্যাঁ একদম একদম সময় নেই। হ্যাঁ দেবনারায়ণ দা,
কিন্তু আমার একটা বক্তব্য এর সঙ্গে আমার হ্যাঁ কিছু অংশ অবশ্য করছি, কিন্তু এমন আছে fake passport, fake very fake documents তৈরি হচ্ছে, এটাও তো সত্য অবশ্যই।
একের পর এক জঙ্গি ঢুকে যাচ্ছে দেবনারায়ণ দা, একের পর এক।
না না শুনুন শুনুন, ফেক ডকুমেন্টটা ফেক ডকুমেন্ট মানে কি?
আপনি জাভেদ জাভেদ মুন্সির কথা শোনেননি দেবনারায়ণ দা?
তার মানে নিজে তৈরি করছে তো কতগুলো জিনিস ম্যাক্সিমাম তো না না Fake document সরকার করে না, fake document সরকার নয়, ফেক ডকুমেন্ট
আর তো আপনাদের সরকারই তো করে দিচ্ছে fake document. Ration card, ration card, voter I card কে তৈরি করে?
তাহলে জাভেদ মুন্সি ঢুকলো কি করে?
ফেকই হয়, সেটাকে ইনভেস্টিগেট
আরে বসে বসে আপনাদের
জাভেদ মুন্সি
করে না।
কাউন্সিলর না
এলো কি করে?
না, ফেকের সঙ্গে ফেক না, ফেক ডকুমেন্টটা ফেক, ফেকের সঙ্গে রিয়েলটাকে মন করবেন নো, এই সব বলে লাভ নেই।
পঞ্চায়েত মেম্বাররা পাঁচশো টাকা দিয়ে ডকুমেন্ট বিক্রি করে, কি বলছেন? গভর্নমেন্টটাই তো ফেক, মুখ্যমন্ত্রী ফেক, ভাইপো ফেক, গভর্নমেন্ট লাইফে।
মুখ্যমন্ত্রী না, চেঁচিয়েছো, চেঁচিয়ে লাভ করে, কিন্তু আমার একটা বক্তব্য আজকে না, আজকে যে কথাগুলো হচ্ছে, আজকে শুধু বিএসএফ না, আজকে সেন্ট্রাল I না দাঁড়ান না, র্যাকেট শুধু ওখানে কেন, র্যাকেট ফেইলার কি বিএসএফ না, আরে দাঁড়াও না, কখনো না,
হ্যাঁ, আপনি খুব আসতে বলছেন, আমি একটু চেঁচাচ্ছি, সরি। আরে র্যাকেট চলছে জাল পাসপোর্ট বানানোর, পুলিশ ইন্টারসেপ্ট করবে না কি বলছেন? একটা জায়গায় বসে একটা লোক তার তার সাইবার ক্যাফে তার সাইবার ক্যাফের আড়ালে সে জাল পাসপোর্ট ইস্যু করার র্যাকেট চালাচ্ছে, সেটা পুলিশের ইন্টেলিজেন্স সেটাকে ইন্টারসেপ্ট করবে না?
না না নিশ্চয়ই হ্যাঁ তো সেটা তো নিশ্চয়ই, না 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 নিশ্চয়ই নিশ্চয়ই ফেইল, অস্বীকার তো করছি রে, ফেইলার শুধু এক জায়গায় হচ্ছে না, শুধু পশ্চিমবঙ্গে
প্রেস কনফারেন্স করে বলছে আমাদের কিছু করার নেই, ফালতু কথা।
আমি একটু বিশ্বনাথদার কাছে আসবো।
বসে পশ্চিমবঙ্গ, সারা ভারতে ফেইলার হচ্ছে। এই প্রশ্নটা একটু অংশ।
আর তাহলে আপনারাও ফেল করবেন, কি আনন্দের কথা।
বিশ্বনাথ, দেখা যাচ্ছে যে কাঁটাতারের অভাব, আর এই কাঁটাতারের অভাবকেই কাজে লাগাচ্ছেন অনুপ্রবেশকারীরা। আর এই কাঁটাতারের অভাব যেখানে থাকছে না সেখান দিয়েই তাদের একেবারে অবাধ যাতায়াত।
এই অনুপ্রবেশ শুধু আজকের থেকে না, বহুদিন থেকে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি বারংবার এই রাজ্যের প্রায় নশো পঁয়তাল্লিশ কিলোমিটার এখনও কাটাতারহীন স্থল এবং জল জলপথ দিয়ে বারংবার রাজ্য সরকারের কাছে জমি চেয়েছে এবং জমির ন্যায্য মূল্য কেন্দ্রীয় সরকার দেবেন। কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী শুধুমাত্র তোষণবাদের রাজনীতির কারণে একটা সম্প্রদায়কে তুষ্টিকরণের মধ্য দিয়ে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বারবার জমি চাওয়া সত্ত্বেও কোনো জমির ব্যবস্থা করেনি। কোনো রাজ্য সরকার থেকে তো জোর করে জমি দখল করতে পারে না।
এই সর্বজ্ঞানী ব্যক্তি bjp, ইনি এই উত্তরটা দিন যে ত্রিপুরায় কি করে ঢুকছে তাহলে, সেখানে তো bjp র সরকার। আসামে ঢুকছে কি করে, সেখানে তো bjp র সরকার। কেন্দ্র সরকার বিএসএফ এর দায়িত্ব সীমান্ত পাহারা দেয়া এবং ফেন্সিংটা করা। ফলে বাংলার সীমান্ত পাহারা দিতে বিএসএফ ব্যর্থ, কেন্দ্রীয় সরকার ব্যর্থ।
প্রথম কথা হচ্ছে, দেখুন, এই কাঁটাতার কাঁটাতার করে বারবার যে কথাটা আমরা শুনি না, কোথাও যদি কাঁটাতার দেওয়ার সুযোগ আছে কিন্তু দেওয়া হয়নি এমন থাকে, রাজ্য এবং কেন্দ্রকে অবিলম্বে আলোচনা করে মীমাংসা করে কাঁটাতার দেওয়া উচিত, এই নিয়ে কোনো প্রশ্ন নেই। আবার এইটাও ঘটনা, এই যে নশো পঁয়তাল্লিশ কিলোমিটার একজন হিসাব দিলেন bjp র নেতা, কোত্থেকে হিসাবটা পেয়েছেন আমি জানি না। অমিত শাহকে কয়েক বছর আগে কয়েক বছর আগে বলতে শুনেছিলাম, এই বোধহয় গত বছরই বোধহয় খুব সম্ভবত, যে মোট বাংলাদেশের সঙ্গে আমাদের যে বর্ডার চার হাজার দুশো কিলোমিটার মতো, তার মধ্যে বাংলা, আসাম, ত্রিপুরা সব কিছু পড়ে, তার মধ্যে ফোর পার্সেন্ট, মানে সব মিলিয়ে ফোর পার্সেন্ট জায়গায় কাঁটাতার নেই।
নশো পঁয়তাল্লিশ কিলোমিটার কাঁটাতারহীন।
তার বাইরে এখন টাকিতে ইছামতি নদী, নদীর মাঝখানে তো কাঁটাতার দেবে না, এখন রিভার বর্ডার আছে, আরও অনেক কিছু রয়েছে। সুতরাং কাঁটাতারটা একটা খুব সামান্য কারণ, আমি অস্বীকার করছি না, কিন্তু ওইটা মূল কারণ নয় বলে আমার ধারণা। দ্বিতীয় কথা, দেখুন, কুণাল ঘোষের সাথে আমি একটা জায়গাতেই আমার মানে ডিফার করছি, তা হচ্ছে ডেফিনেটলি সে মানুষ হোক, কারেন্সি হোক কি গরু হোক, যদি পাচার হয় বিএসএফ এর সেখানে ব্যর্থতা আছে। কিন্তু এক কথায় যেভাবে বলে দিচ্ছে বিএসএফ ব্যর্থ, বিএসএফ ব্যর্থ, আমি আগের দিনও বলেছিলাম একশোটার মধ্যে যদি তিনটে ক্ষেত্রে বিএসএফ ব্যর্থ হয়, বাকি সাতানব্বইটা ক্ষেত্রে বিএসএফ সফল বলেই আমরা এখন এখানে শান্তিতে বসে আছি। অতএব একচেটিয়াভাবে তাকে দোষারোপ করাটা কোনো কাজের কথা নয়। কিন্তু হ্যাঁ, হ্যাভিং সেড that, এইটা ঘটনা, যদি কোথাও বিএসএফ ব্যর্থ হয় সেই ব্যর্থতাটাকেও কাটিয়ে তোলার জন্য তাদের আমাদেরকে প্রশ্ন করতেই হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি আর দশ সেকেন্ড, সবচেয়ে বড় কথা হচ্ছে বিএসএফ এবং রাজ্যের পুলিশ, ইন্টেলিজেন্স, সেন্ট্রাল এবং রাজ্যের ইন্টেলিজেন্স, কেন তারা একসঙ্গে হাতে হাত মিলিয়ে ইনফরমেশন শেয়ারিং করে কাজ করবে না? এখানে কে সরকার, আর দাঁড়ান না, কে, আর এক সেকেন্ড, কে সরকারে এখানে আছে, কে সরকারে ওখানে আছে, তার সঙ্গে এর কি সম্পর্ক?
এইটাই হচ্ছে সব থেকে বড় কথা। নিশ্চয়ই তোমার সঙ্গে একমত,
কিন্তু রাজনৈতিক নেতাদের
তরুণজ্যোতি।
হ্যাঁ, ওটা খুব সিম্পল, এটা হিসাব আছে।
সংকীর্ণ রাজনীতির জন্য যেন এই বেসিক জায়গাটা গুলিয়ে না যায়।
এটা শতরূপ দাদা কিছুটা একমত, এটা ফ্যাক্ট। এটা যদি বোম ব্লাস্ট হয়, জঙ্গি কার্যকলাপ হয়, জিজ্ঞেস করবে না যে তুমি তৃণমূল করো, cpim করো না bjp করো না কোনো নির্দল থাকো। বোম ব্লাস্ট হলে যে কোনো কেউ মারা যেতে পারে। এখানে তুই চোর মুই চোর, ওইখানে এত হয়েছে এখানে এত হয়েছে না করে এখানকার কাজগুলো করুক না, কোনো এক জায়গায় একটা সমন্বয় হোক মানুষের স্বার্থে। রাজনীতি কাদেরকে নিয়ে? মানুষ না বাঁচলে তৃণমূল কাকে নিয়ে রাজনীতি করবে?
না, হবে না, হবে না।
হুম, বিশ্বনাথ কি বলছেন?
ভোট
দোষারোপের রাজনীতি করে তো
ওয়ান
ভোট ভোট।
লাভ নেই, সহযোগিতা আর দোষারোপ করা দুটো আলাদা জিনিস।
লাইনার নিয়ে নি, তারপরে কর্নেল দাসের কাছে আসবো। কর্নেল দাসের কাছে আসবো। বিশ্বনাথ দা কি বলছেন? এক লাইন নিয়ে নি। হ্যাঁ, কেন হবে না বলছেন বিশ্বনাথ দা?
না, আমি বলছি যে দেখো, এখানে কিন্তু পলিটিক্স, কারণটা হলো ভোট ব্যাংকের রাজনীতি। পশ্চিমবাংলায় এখন সরাসরি ভোট ব্যাংকের রাজনীতির জন্য অনুপ্রবেশকে উৎসাহিত করা হয়।
ব্যাস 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 ব্যাস, ওই অনু
পশ্চিমবাংলায় অনুপ্রবেশ একটা সরাসরি রাজনীতির সাথে যুক্ত
গরু, আরে
অনুপ্রবেশকে কোনো রাজ্য সরকার
এবং ভোটের রাজনীতির
গরুর এটা
চাইলে উৎসাহ দিতে পারে না।
সাথে যুক্ত।
কি হচ্ছে কি?
যে যখন তাকে
এটা গরুর
অনুপ্রবেশের
তখন ভোটের
রচনা।
পরে অনুপ্রবেশের পরে রাজ্যের সরকার ডেফিনেটলি ডকুমেন্ট বানিয়ে দিতে পারে, এই অভিযোগ আপনার সত্যি।
রাজনীতির জন্য অনুপ্রবেশকে উৎসাহিত করে।
কিন্তু অনুপ্রবেশ কোনো রাজ্য সরকার চাইলেই হয় না। যদি বর্ডার সুরক্ষিত থাকে তাহলে একটা মাছিও
এইটা
আরে আমি যদি আশ্রয় দেই,
বলতে পারার কথা নয়।
এইসব
কর্নেল দাস,
প্রশ্রয় দেই, আমি যদি আশ্রয় দেই, প্রশ্রয় দেই, আমার
আচ্ছা আচ্ছা
না না, এই গরুর
যদি একটা
আরে
রচনা চলবে
সবসময়
আসবে তবে তো আশ্রয়,
না।
একটা সফট অ্যাটিটিউড থাকে,
আপনার বাড়িতে যদি ঢুকতেই না পেলাম আমি
আপনার বিশ্বনাথ আমাকে বলতে বলুন।
একদম একদম একদম
তো ড্রয়িং রুমে গিয়ে বসবো।
আমার সব।
একদম।
দেখো, পশ্চিমবাংলার রাজনীতিতে না এখন বেআইনি টাকা, কালো টাকার এমন রমরমা হয়ে গেছে, একটা লোক যদি বর্ডার পার থেকে কয়েক কোটি টাকা নিয়ে ঢোকে, ঢুকে যদি দশ বিশ লাখ টাকা তৃণমূলের হয়ে একটা এলাকায় কাজে লাগিয়ে দেয় না, তারপর তার বাকি টাকা জাল না আসল না কোত্থেকে আসছে কেউ দেখতে যায় না।
বেশ বেশ বেশ, বাংলাদেশের থেকে টাকা
আমি স্যার আমি অন্য কিছু না, আমি বাস্তবতাটা বলছি, আপনি মনে মনে জানেন আমি খুব একটা মিথ্যে কথা বলছি না। রাজনীতিতে টাকার ব্যবহারকে, বেআইনি টাকা, বেআইনি অস্ত্রের ব্যবহারকে যদি এই পর্যায়ে নিয়ে চলে যাওয়া হয়, তাহলে বাইরে থেকে টাকা এবং অস্ত্র যে নিয়ে আসবে সে শাসক দলের সোনার
না,
না, একদম।
টুকরো হীরের টুকরো হয়ে যাচ্ছে।
তৃণমূল ষোলোশো কোটি টাকা পেয়েছে, তৃণমূলের ওই টাকার দরকার নেই,
দেবনারায়ণ দা, দেবনারায়ণ দা একটু শুনে নিন। দেবনারায়ণ দা আপনাকে বাড়তি সময়
কিভাবে
এটা বলে লাভ নেই।
দেব।
ষোলোশো কোটি
দেবনারায়ণ
কিভাবে পেয়েছেন সেটা
টাকা
দা সময় শেষ
বলুন,
তৃণমূল পেয়েছে,
হয়ে যাচ্ছে আলোচনা, তবু আপনাকে বাড়তি সময়
কিভাবে পেয়েছেন সেটা বলুন।
সেটা ঠিকই, কিন্তু এইভাবে বাংলাদেশের টাকা পাইনি
দেব। শতরূপ, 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 হ্যাঁ শতরূপ, এক দেবনারায়ণ দা, আহা শতরূপ,
না, বাংলাদেশের টাকা পায়নি।
না। এই যে টাকাটা পেয়েছে,
শতরূপ, শতরূপ একটু দেবনারায়ণ দাকে বলতে দাও,
হ্যাঁ,
বন্ডের টাকাটা বাংলাদেশ থেকে আসেনি।
কে কে দিয়েছে, কোত্থেকে এসছে
না না না,
একটু একটু
তাও তো
বাংলাদেশ থেকে এসেছে নাকি?
বলে দাও, একটু
নাকি জানেন না। কি করে জানলেন বাংলাদেশ
বাংলাদেশ থেকে না
বলতে দাও।
থেকে? না না, উনি বললেন তো, উনি তো বললেন, আমি কেন বলছি স্যার এক সেকেন্ড, স্যার এক সেকেন্ড।
না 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 না, বন্ডের টাকাটা এটা পরিষ্কার ট্রান্সপারেন্ট।
আচ্ছা, তৃণমূলের থেকে প্রেস কনফারেন্স করে কি বলা হয়েছিল? আমাদের পার্টি অফিসের ড্রপ বক্সে এসে কে টাকা দিয়ে চলে গেছে জানি না। তার মানে আপনার কাছে খবর আছে তো বাংলাদেশ থেকে আসেনি, ভিয়েতনাম থেকে এসছে? মানে আপনি জানেন তো কোত্থেকে এসছে?
না না, আপনাদের কোটো নাড়াই টাকা দিইনি,
না না, আমার একটা সহজ স্বাভাবিক
আপনি জানেন কোত্থেকে? না
কোটো নাড়িয়ে টাকা
প্রশ্ন
না, আপনি কৌটো
দেয়নি,
দেবনারায়ণ দা, আপনি বলুন, তাহলে পুলিশের
নাড়ির জন্য আপনি আপনি কি নাড়ান আমি জানি না।
কোটো নাড়িয়ে
গ্রেফতারি নিয়ে তো আপনি প্রশ্ন তুলছেন।
না না, আপনি কৌটো নাড়ান না কি নাড়ান আমি জানি না, কিন্তু টাকাটা কোত্থেকে এসছে আপনি জানেন তো?
এই যে এত ভুয়ো দালাল, এই এই যে এত দালাল চক্রের রমরমা, এত পাসপোর্টের রমরমা, কে কিং পিন সেটা পুলিশ বলছে, তার মানে আপনি তো গ্রেফতারি নিয়ে প্রশ্ন তুলছেন, পুলিশের গ্রেফতারি নিয়ে। দেবনারায়ণ দা
আপনাকে জিজ্ঞেস করছে,
কোথায়?
আপনাকে জিজ্ঞেস করছি,
শোকে পাথর হয়ে গেছে।
কোনটায়?
আমি বলছি আপনি তো গ্রেফতারি নিয়ে প্রশ্ন তুলছেন, আমি বলছি কিছুই এখানে নেই, কিছুই
শেক্সপিয়ার মনে করছে।
না, তা বলিনি তো আমি কখনো।
হয়নি, তার মানে তো গ্রেফতারি নিয়ে প্রশ্ন তুলছেন।
আমার কথা গেলে আবার দেখো, একটা অংশ তো খারাপ আছে, আমি তো পুলিশও বলছি, আমার কথাটা প্রথম
কোনটা
সেই একটা অংশের জন্য
বলছি,
কালীঘাটে থাকে যে
তো
আমি তো বলছি
অংশটা?
বড়সড় নাশকতা ঘটে যেতে পারে।
একটা অংশ অবশ্যই খারাপ,
দেবাদা, কালীঘাটে থাকে
আমরা দু হাজার
পুলিশের এটা
যে অংশটার কথা বলছেন?
দুইতে কলকাতায় মার্কিন তথ্য
অস্বীকার, সারা ভারতে খারাপ
বলছি কালীঘাটের
কেন্দ্রে হামলার ঘটনা
আছে, শুধু
অংশটা বলছেন
ভুলে যাইনি,
পশ্চিমবঙ্গে নয়,
তো?
আমরা খাগড়াগড় বিস্ফোরণ ভুলে যাইনি, আমরা খাগড়াগড় বিস্ফোরণ ভুলে যাইনি।
সারা ভারতের প্রত্যেকটা রাজ্যে। আমি তো বলছি we have to purify this.
কোনটা
না না আমি
You have to correct this,
কালীঘাটটাকে?
একটা কথা, আমি
এটা অস্বীকার
কালীঘাটের অংশটা খারাপ
সত্যরঞ্জন,
করার উপায় নেই।
বলছেন তো।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড স্যার কাইন্ডলি, আমি আপনার সাথে একমত, সারা ভারতের বিভিন্ন জায়গাতে পুলিশের আমি আমি একমত, কিন্তু অন্য কোনো রাজ্যের পুলিশ তো প্রেস কনফারেন্স করে মিথ্যে কথা বলছে না যে পাসপোর্ট ভেরিফিকেশন আমাদের কোনো দায় নেই।
কিন্তু আজকে শুধু বাংলা নয়, অবশ্যই অবশ্যই মিথ্যে বলে না, সে
আপনার পুলিশ মিথ্যেবাদী, রাজীব কুমার মিথ্যেবাদী, সরকারি ইউনিফর্ম পরিয়ে আপনার মুখ্যমন্ত্রী একটা পুলিশের আইপিএস কে দিয়ে মিথ্যে কথা প্রেস কনফারেন্স করে
না না সেটা
না, এটা দেবনাথদাকে বলতে দিতে হবে,
বলাচ্ছে, বাকি রাজ্যের পুলিশ তো এটা
না
এটা
করছে না, আপনার পুলিশ
না না না
দেবনাথদা বলে নি। হ্যাঁ,
করছে তো এটা।
সেটা সেটা ডিজিকে নিজেই বলতে হবে তিনি কোন এক্সপ্লেনেশন দিয়েছেন, এখানে বসে তো বলতে হবে না।
ভাটের এক্সপ্লেনেশন দিয়েছেন, মিথ্যে কথা বলেছেন, ফালতু কথা বলেছেন,
না না he must, না না he he must explain what he desires. তুমি বলো ওনার সঙ্গে তর্ক করো,
ফালতু কথা বলেছেন বলছি তো, এক্সপ্লেন
একদম কর্নেল
নো ফালতু নয়।
আবার কি করবে?
দাস, ওয়ান লাইনার ওয়ান লাইনার। আমরা সবাই একসাথে আমাদের সুরক্ষাকে নিশ্চিত করতে পারবো তো? এটাই সব থেকে বড় প্রশ্ন কেন্দ্র রাজ্য মিলে।
এখানে সবাই একমত।
আমাদের এই মুহূর্তের আলোচনা এখানেই শেষ করছি। সব খবরের জন্য আপনাদের নজর থাকে বিপিএম।